হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের এখানে সপ্তমী পূজা, সপ্তমী পূজার অঞ্জলি দিতে যাব, তাই তৈরি হয়ে নিচ্ছি। আজকে সপ্তমী পূজার অঞ্জলি দেওয়ার জন্য জামদানিটা পরেছি, আর এই জামদানিটা গিফট করেছে আমার বাবা। আর এখন সবাই রেডি হয়ে চলে যাচ্ছি ওম শক্তি মন্দিরে। এই বছর পূজার পরিবেশটা একটু অন্যরকম। প্রতি বছরেই ঠান্ডা থাকে, হালকা ঠান্ডা হলেও থাকে। এই বছর পুরো গরমের মধ্যে দুর্গাপূজা পালন করছি আমরা। আজকে যেহেতু সপ্তমী পূজা, তাই অঞ্জলিটা একটু দেরি করেই হবে। প্রায় 2:30টা বাজবে অঞ্জলি নিতে। আমরা এসেই দেখি যে মন্দিরের আরতি শুরু হয়ে গিয়েছে। এই এত বড় একটা দুর্গা পূজা, প্রতি বছরই যখন আমরা অপেক্ষা করি কখন আসবে পূজাটা, কারণ সারা বছরের এই একটা সময়ে আমরা সবাই একত্রিত হতে পারি আর মন্দিরের পরিবেশটাই থাকে অন্যরকম। এই মন্দিরে প্রতি বছরেই সেম ঠাকুরই থাকে, আর নতুনভাবে ঠাকুর এখানে আনা হয় না বাংলাদেশের মতো। কারণ বাংলাদেশে যেমন দেখা যায় যে নতুন ঠাকুর আনা হয়, আবার বিসর্জন হয়, এখানে পরিবেশটা একটু ডিফারেন্ট। তবে বাংলাদেশের মতো এখানে পুজোর যে আমেজটা, এর থেকে অনেক বেশি। এই বছর রবিবার থেকে পূজা শুরু হয়েছে, তবে কোনো কোনো মন্দিরে আজকে ষষ্ঠী হবে, কালকে অন্য মন্দিরে সপ্তমী হবে। আজকে এই মন্দিরে সপ্তমী, আজকে রবিবার থেকেই পূজা শুরু, তাই আজকে এসেছিলাম এখানে সপ্তমীর অঞ্জলি দেওয়ার জন্য। আর একটু পরে অঞ্জলি শুরু হবে। এখন এখানে আরতি হচ্ছিল, প্রচুর ভিড়, আর মন্দিরের যতজন লোক মানে ক্যাপাসিটি তার থেকে দ্বিগুণ লোক হওয়ার কারণে মন্দিরে দাঁড়ানো বা বসার দুইটারই অনেক অসুবিধা হয়। তবে বছরের একবারই তো পূজাটা হয়, তাই সব কিছু মেনে নেওয়া যায়। চারিদিকে ঢাকের শব্দ, ঘন্টা, কাশ, উলুধ্বনি, পুরো মন্দিরের পরিবেশটা যেন অন্যরকম একটা ভাব চলে আসছিল। ওম শক্তি মন্দিরে অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে তার 3-4টা ব্লক দূরেই এখানে সত্যনারায়ণ মন্দির আছে, সেটা ইন্ডিয়ান মন্দির। সেই মন্দিরে এখন আসছি পূজা দেখার জন্য। প্রথম ফ্লোরে ইন্ডিয়ান মন্দিরের ঠাকুরগুলো, এখানে নবরাত্রি হয়, সম্ভবত রাত থেকে হবে, সেটা এখানে প্রণাম করে তারপর চলে আসছি বেসমেন্টে। বেসমেন্টে আমাদের বাংলাদেশিরাই দুর্গাপূজা করছে। এই মন্দিরে আমার প্রথম আসা, আর এখন লোকজন খুব একটা ছিল না, তাই এখানে বসে গরম চা খাচ্ছিলাম। এখানে প্রসাদের সাথে সাথে বিকেলের দিকে গরম গরম চা দিচ্ছিল। এই পূজার এই সব থেকে আনন্দটা হলো নতুন শাড়ি পরা, একটু সাজুগুজু করা, একটু রাত করে বাসায় ফেরা, মন্দিরে মন্দিরে ঘোরা আর মন্দিরে মন্দিরে প্রসাদ খাওয়া। এই পূজার 3-4টা দিন বেশ ভালোই লাগে। তারপর এই যে ক্লিপগুলো, এইগুলো রাতের বেলার। রাতের বেলা চলে গিয়েছিলাম আমরা দিব্যধামে পূজা দেখার জন্য।
দিব্যধামের উপরের ফ্লোরে বাংলাদেশিরা দুর্গাপূজা করে, সেই পূজা প্রায় এখন শেষের দিকে। আমাদের রাতে আসতে প্রায় অনেকটা সময় লেগে গিয়েছিল, তাই মন্দির মোটামুটি ফাঁকা ছিল, প্রোগ্রাম টোগ্রাম সব শেষ। এখান থেকে প্রসাদ নিয়ে আমরা চলে যাব নিচের ফ্লোরে গারবা ডান্স দেখার জন্য। যেহেতু একই মন্দিরে ইন্ডিয়ান আর বাংলাদেশির পূজা হয়, তাই উপর নিচ দুদিকেই বেশি ভিড় থাকে। যে নিচের দিকে মানুষ দাঁড়ানোর জায়গা নেই, তার উপর প্রচুর গরম, আর গারবা ডান্স কম বেশি সবাই যারা পারে না তারাও একটু চেষ্টা করে। এইখানে গারবা ডান্স দেখা শেষ করে আমরা উপরে চলে যাই প্রসাদ খাওয়ার জন্য। আজকে প্রসাদে অনেক বেশি আইটেম ছিল, ডাল ছিল, হালুয়া ছিল, টক ছিল, আর সাথে সবজি ছিল। এখানে প্রসাদ খাওয়া শেষ করে তারপর আমরা বাসায় চলে যাই। নিচে আবারও যাওয়ার সময় একটু গারবা ডান্সটা দেখে যাচ্ছিলাম।